خوش نئی داولہ آپ جب بندگی تو کر ہے زندگی میں بندگی تو نہے زندگی بے بندگی شرمندہ ہے زندگی بے بندگی شرمندہ ہے یہاں ہم سب مسافر دل نہ لگا اہل دل کی نظر سے روح کر تذا یہاں ہم سب مسافر ফের দিল না লাগা আহলে দিল কি নজর সে রুহ কর তাজা শাহ দৌলত সব ফকির গর নেক নেহে شاہ دولت سب فقیر گھر نیک نہیں زندگی میں بندگی تو نہ ہے زندگی میں بندگی تو نہ ہے زندگی ও আমার কলিজার যুবক বাবারা বৃদ্ধ বাবাজি পর্দারা রানের মা বোনেরা স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো ব্যবসা করো বাধা না ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও ব্যবসায়ী হও চাকরিজীবী এতক্ষণ আপনাদের সন্তানদের যা শুনাইলাম এগুলো বাস্তবায়নের জন্য আপনার দোয়া লাগবে চোখের পানি লাগবে প্রচেষ্টা লাগবে কারণ গাছ ভালো হলেই তো ফল ভালো হয় আম্মাজান আব্বাজানের আদর্শ যদি ভালো হয় ওই বাগানের ফুটন্ত গোলাপ সন্তান ভালো হবে এ দুনিয়ায় যত সন্তান ভালো আছে সব মা বাবার অবদান বিশেষ করে মায়ের অবদান এই জন্যই তো মা আপনাদের এত সম্মান আপনারা নবীদের মায়ের মতো দামি মা সাহাবায়ে কেরামদের মতো দামি মা আপনারা তো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মত দামি নারী فاطمه রাদিয়াল্লাহু তাআলা আনহার মত দামি নারী আয়েশা রাদিয়াল্লাহু আনহার মত দামি নারী ইসমাঈল নবীর মা হাজরা আলাইহা সালামের মত দামি নারী ঈসা নবীর মা মারিয়াম আলাইহা সালামের মত দামি নারী আপনারা জানেন এই জমিনে আল্লাহর একজন বড় দুশ্মন ফেরাউন তার স্ত্রীর নাম কি আসিয়া তো বড় বেইমানের ঘরে থাইকা আল্লাহর অনেক পেয়ারা বান্দি হয়ে গেলেন রহমতের নবী বলেন তেয়ামতের দিন জান্নাতে আসিয়ার সাথে আমি মোহাম্মদের বিবাহ হয়ে যাবে ও আম্মা জানেরা আপনার স্বামী তো ফেরাউনের মতো খারাপ না পারতেন না নামাজ পড়ে দোয়া করতে ও আল্লাহ আমার স্বামীকে তুমি হেফাজত করো আর সন্তানটাকে আদর্শ আলা বানাইতে সন্তানের যদি বলতেন বাবা কোনদিন মিথ্যা বলবা না কোনদিন কারো সাথে মুরব্বীদের সাথে বেয়াদবি করবা না এরে আম্মা জান স্বামীকেও যদি বুঝাইতেন স্বামী আমার মা বাবার মায়া ত্যাগ করে তোমার সংসারে আসি খাইয়া থাকলো আসি না খেয়ে থাকলো আসি তবে তোমার কাছে আমার দাবি হারাম টাকা কামাই করবা না হারাম টাকার মাল ঘরে নিবা না হারাম খাইয়া আমাদের রক্ত না পাক করব না সন্তানের রক্ত না পাক করতে দিব না আম্মা যান যদি বুঝাইতেন কোন স্বামী হারাম মাল ঘরে নেওয়ার সাহস পেত না এরপর যারা হারাম মাল ঘরে নিবেন আর সন্তানের হারাম খাওয়ায়া বড় করবেন লিখে রাখেন ওই সন্তান কোনদিন মা বাবার কল্যাণ করবে না খেদমত করবে না এখনো সময় আছে তো বা করেন ও আমার যুবক বাবারা আমি হুজুর হইতে বলি নাই মাদ্রাসায় যাইতে বলি নাই তুমি লাইনে খুঁজো একটু দেখো তোমার চোখের সামনে তোমার মতো যুবক জীবনে মাদ্রাসায় পড়ে নাই জেনারেল লাইনে থাকি স্কুল কলেজে পড়ে বেলার নামাজি সত্য কথাটা বলো আসেনি তোমার আর ওয়াজের দরকার নাই এই কথাটাই তোমার জীবনের বড় ওয়াজ তুমি তোমার অন্তরকে জিজ্ঞাসা করো বিবেককে জিজ্ঞাসা করো তোমার মত যুবক যদি স্কুল কলেজে পড়ে নামাজ পড়ে তুমি কেন পারো না তোমার কপালে কার অভিশাপ লাগছে বলো তোমার মত যুবক র্যাব পুলিশ বিডিআর এর চাকরি করে ওসি ডিসিএসপি ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তুমি কেন পারো না তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায় পাঁচ বেলার নামাজি নাই বলো বাবা তুমি কেন পারতেছো না তোমার মতো যুবক ময়দানে কৃষি কাজ করে নদীর মধ্যে মাছ ধরে নামাজ ছাড়ে না তোমার কপাল কেন এত খারাপ তাপলি ওলারা তোমারে বুঝায় পীর সাহেবরা বুঝায় বক্তারা বুঝায় জুমার দিন সতীব সাহেব রা বুঝায় এর পরেও কেন নামাজ পড়োন আরে বাবা মনে মনে কি ভাবছো কোরান মিথ্যা যদি বলো তো আমার সামনে একটা মিথ্যা প্রমাণ দেখাও কোরানে আমি এখন দাড়ি কেটে ফেলবো নামাজ বন্ধ করে দিব প্যান্ট শার্ট টা রাস্তায় গান করবো আল্লাহর কোরান সব জ্বলাই দিব একটা ভুল দেখাও তুমি কেন দেড় হাজার বছর পর্যন্ত কোন পন্ডিতেরা ভুল বের করতে পারে নাই বরং বহু বিধর্মী মুসলমান হয়েছে তুমি যদি বল না হাফিজ ভাই কোরআন ঠিক আছে তাই তোমার পা দুটো আগায় দেও আমি নিচে নাই না তোমার পায়ে ধরে বলি আর কত গুণা করো বা জীবনে তো মনের জাল নামাজ কম সারো মনে

আমার মায়ের এখন থেকে ছাত্রজন তার আন্দোলনে কত তাজা প্রাণ চলে গেল আগামীকাল তুমি বাঁচবা কোনো গ্যারান্টি নাই অসুস্থ মানুষ বেঁচে আছে সুস্থ মানুষ চোখের সামনে চলে গেছে বিনয়ের সাথে বলি বাবা রা এখনো সময় আছে নামাজ পড়ো স্কুলে বড় বাধা নেই পাঁচ বেলার নামাজ পড়ো পাঁচ বেলার নামাজ পড়ো মা বাবার দোয়া নিয়ে চলো মনে মনে আমার আল্লাহ রে বলতে থাকো জোরে বলা লাগবে না মনে মনে বলো হে আল্লাহ জীবনে তো নামাজ কম সারি নাই বেপর্দায় কম চলি নাই মনে হয় যেন আমি পিছনের দিকে চোখ বন্ধ করে যদি তাকাই মনে হয় আমার গুনার কারণে আমার জীবনটা নাपाक হয়ে গেছে এই হাতের দ্বারা কত গুনা করেছি চোখের দ্বারা কত গুনা তাকায় দেখছি এই জবানের দ্বারা কত মিথ্যা কত গালি কত গীবত করে গুনা করেছি মনে হয় গুনার কারণে আমার হাত নাपाक আমার চোখ নাपाक আমার জিহ্বা নাपाक হয়ে গেছে তো আজকে তওবা করতে চাই আর নামাজ ছাড়ব না দাড়ি কাটব না বেপরদায় চলবো না মা বাবার সাথে বেয়াদবি করব না ওলামায়ে কেরামের দোয়া নিয়ে শিক্ষকের দোয়া নিয়া নবীর তরিকা মেনে চলবো সবার কপালে তওবা নসিব হবে না যে শুরুতে বলছিলাম আবু জাহাল 13 বছর নবীরে দেখেও কাлена পড়ে না আর সাতাইশ বছরের যুবক নবীরে জবাই করতে গিয়া কালেমা পড়ে পতাকা নিয়ে দাঁড়ায় গেছে ওই ওমরের এখন শয়তান দেখলে ভয় পায় ও আল্লাহর বান্দারা ও সিলেটের মানুষ চালাকি যতই করো আমার সরল মনের সরল কথাটা ভাবি ও বাবা যতই তুমি চাও আর কোনোদিন নবীরে ভাইবা ও বাবা বাবা

আর উলামাদের মধ্যে সাধে কি তাদের বন্ধু বানাও কারণ উলামায়ে কেরাম ছাড়া তোমার নেক নজর ছাড়া কোনোদিন কলমে পাওয়ার পারবে না আল্লাহর কাছে তওবা করো উলামায়ে কেরামের দোয়া নিয়া পরামর্শ নিয়া নবীর তরিকা মেনে চলবো শিক্ষক মুরব্বিদের দোয়া নিব মা বাবার দোয়া নিব বিয়াদনী করব না তওবা করার মত যদি অন্তর তৈরি হয় মুনাফেকী না থাকে খাটি তোবার নিয় যাদের আছে দুটো হাত আমার আল্লাহকে দেখা দাও আয় আল্লাহ আমাদের হাত গুলো কবুল করে নেন তও বা কবুল করে নেন আয় আল্লাহ আমরা তওবা নিয়তে হাত তুলেছি আর নামাজ ছাড়ব না দাড়ি কাটব না বেপরদায় চলব না মা-বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া উলামায়ে কেরামের দোয়া নিয়া পরামর্শ নিয়া নবিজির তরিকা আদর্শ মেনে চলব আমাদের তওবা কবুল করে নেন তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন আমিন আমিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاه ওয়া সালামু سيد الانبياء والمرسلين وعلى اله واصحابه اجمعين يا ارحم الراحمين يا ارحم الراحمين يا ارحم الراحمين, يا أرحم الراحمين رب ارحمهما كما رب صغيرا اي اللهم راقون اربع زمتين يا আল্লাহ তওবার নিয়ত করেছি আর গুনাহ করব না কত হলাম মুরব্বী হাজিসা পর্দার মা বোনের আমার যুবক বাবারা ছাত্র ভাইরা আয়োজনকারী সহযোগিতা কারী দেন সত্যাকারীদের কবুল করে নেন মা বোনদের আবেদা বানায় দেন পর্দাওয়ালা বানায় দেন সন্তান গুলো বানায় দেন

আওয়াজে কথায় রুহানিয়াতে স্পষ্টতা নভীজির মোহাব্বতে বাড়ায় দেন আদো বলা বিনয় চন্দেগি দান করেন আয়াল্লাহ আপনার খাস ওলিদের বন্ধু বানায়া দেন সারা দুনিয়াবাসীকে মারাফ করেন বিদেশের ঘরে যারা ব্যবসা চাকরি করে হেফাজত করেন বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন আয়াল্লাহ জালেমদের জুলুম থেকে হেফাজত করেন সিলেটের মানুষগুলোকে শাহজালাল রহনাত উল্লাল আর বরকতে প্রত্যেকটা মানুষকে আপনি নেক্কার বানায়া দেন ঘরে ঘরে শান্তি দান করেন আয়া আল্লাহ সুন্নতবালা জিন্দগী দান করেন নবীজি রহজা বাইতুল্লাহ জিয়ারতের জন্য কবুল করেন ইজ্জতের জিন্দগি দান করেন সারা দুনিয়ায় খেদমতের জন্য কবুল করে নেন মা বাবা মুরব্বী যারা কবরে জান্নাতের ফয়সলা করে দেন যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন বাতিলকে বাতিলের দ্বারা দমন করে দেন

দিনের কাজ আপনি ভরপুর উপস্থিতির দ্বারা কামিয়াবির ব্যবস্থা করে দেন রিয়া হাসান দূর করে ইখলাস তাকওয়া দান করেন আল্লাহ মেহেরবানি করে দিলের মেকাশা পূরণ করে দেন আমিন নবীজির محبتে আমাদের দোয়া কবুল করেন আমিন সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মদ